সূরাতুল বুরুজের 4 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ পাক বলেন, ধ্বংস হয়েছিল গর্তের অধিপতিরা। আন্নারি যাতিল ওয়াকুদ, যেই গর্তে ছিল আগুন। ইয হুম আলাইহা কুউদ, যেই গর্তের মধ্যে আগুন রয়েছিল, যেই গর্ত খনন করা হয়েছিল, ইমানদারদেরকে এই গর্তের মধ্যে পালানো হতো, আগুনের মধ্যে জ্বালানো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই গর্তের চতুর্পার্শ্বে কাফিরেরা, ইহুদিরা তাকায়া তাকায়া ওই দৃশ্যগুলা দেখত। কোন দৃশ্য? দৃশ্যটা ছিল যারা ঈমান আনত, ঈমানদারদেরকে গর্ত খনন করে ওই গর্তের মধ্যে কাঠ ফেলা হতো, আগুন জ্বালিয়ে ঈমানদারদেরকে পোড়া হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তের অধিপতিরা ধ্বংস হয়েছিল। কিভাবে ধ্বংস হয়েছিল তারা? এই আয়াতের তাফসীরের মধ্যে সহিহ মুসলিম শরীফের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আপনার নবী এই দুনিয়াতে আসার আগে এই ঘটনা ঘটেছিল। ঘটনাটা ছিল একজন জালেম বাদশা ছিল, যেই বাদশার নাম হলো তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, তার নাম হলো ইউসুফ জুন্নাওয়াজ। ওই বাদশা যখন বৃদ্ধ হয়ে গেল, তার রাজপ্রাসাদে একজন জাদুকর ছিল, যেই জাদুকরের মাধ্যমে বাদশা তার নিজের ফায়দা হাসিল করত। ওই ইউসুফ জুন্নাওয়াজ জাদুকরের মাধ্যমে তার মনের আশা পূর্ণ করত। ওই জাদুকর বাদশাকে বললেন, ও বাদশা, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার অনেক বয়স, আমার অনেক বয়স হয়ে গেছে, আমি আর দুনিয়াতে মনে হয় বেশি দিন বাঁচব না। সুতরাং আমি যদি মারা যাই, তাহলে আমি যেই জাদুবিদ্যার মাধ্যমে আপনাকে সহযোগিতা করি, মানুষকে আপনার ধর্মে দীক্ষিত করি, আপনার ভক্ত বানাই, আমি মারা গেলে আর কেউ পারবে না। সুতরাং আপনি একটা সুদর্শন জ্ঞানী, একটা ভালো একটা বালক আমার কাছে এনে দেন, ওই বালকটাকে আমি আমার সব জাদুবিদ্যা তারে শিখাবো, আর আমি দুনিয়াতে চলে গেলে ওই বালকের মাধ্যমে আপনি আপনার ফায়দা হাসিল করবেন। বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজ বলেন, সত্য কথা বলেছ, কারণ তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি মারা গেলে আমি আর আমার মনের বাসনা পূরণ করতে পারবো না। বাদশা তার রাজ দরবারের মধ্যে খুঁজতে আরম্ভ করলেন, বালক সুন্দর সুদর্শন জ্ঞানী বালক কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে বালক বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজ একটা সুন্দর সুদর্শন একটা বালককে খুঁজে বের করলেন, যেই বালকের মেধা ছিল প্রখর, তীক্ষ্ণ জ্ঞান বুদ্ধি ছিল, যে একটা কথা একবার শুনলে আর কখনো ভুলতো না। ওই বালকটাকে জাদুকরের কাছে নিয়ে গেলেন। জাদুকরের কাছে নিয়ে যাওয়ার পর জাদুকর প্রতিদিন তার জাদুবিদ্যা ওই বালককে শিখাতে লাগলেন। আপনারা যারা কথা বলতেছেন একটু দূর যান। ওই বালক জাদুকরের কাছে যখন যায়, জাদুকরের কাছ থেকে সে জাদুবিদ্যা শিখে। যেই পথ দিয়া জাদুকরের বাড়িতে যাইত, ওই পথির মধ্যে একজন আলিম ছিলেন, যিনি ঈসা নবীর অনুসারী। তিনি ছিলেন মুসলিম, তিনি ছিলেন আল্লাহ ভীরু, তিনি ছিলেন একত্রবাদে বিশ্বাসী। ওই বালকটা যখন জাদুকরের কাছে প্রতিদিন যেত জাদুবিদ্যা শিখার জন্য, প্রতিমধ্যে যখন দেখলেন ওই আলেম, ওই পাদ্রী মানুষকে ইসলাম ধর্মে প্রতিদিন আহ্বান করে, ডাকাডাকি করে, ইবাদত করে, বালকটা এবার চিন্তা করলো, একদিন আমি যেয়ে দেখি ওই আলেমের কাছে কি শেখানো হয়। বালকটা যখন ওই আলেমের কাছে গেলেন, আলেম তাকে আল্লাহ পরিচয় তুলে ধরলেন, পরকালের পরিচয় তুলে ধরলেন, মরণের পরিচয় তুলে ধরলেন। বালক মনে মনে চিন্তা করলেন, আসলেই তো আলেমের কথা ঠিক, কারণ নিজের হাতে মূর্তি বানাইয়া ওই মূর্তিকে আমরা সেজদা করি, আসলে তিনি তো রব হতে পারে না। রব তো তিনি, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা, তিনি হলেন রব। বালক এবার প্রতিদিন যাওয়ার পথে আলেমের সাথে সাক্ষাৎ করে যায়, কিছু বিদ্যা শিখে, ধর্মের কিছু বাণী ওই আলেমের কাছ থেকে শিখে, আবার জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা শিখে। উভয়ের কাছ থেকে বালকটা বিদ্যা শিখতে লাগলো। আলেমের কাছে যখন যায় বিদ্যা শিখতে একটু সময় দেরি হয়ে যায় জাদুকরের কাছে যেতে। জাদুকর বলে, তোমার আসতে দেরি হয় কেন? তখন এই জাদুকর এই বালকটাকে প্রহার করে মারে। এই বালকটার নাম হলো আব্দুল্লাহ বিন তামের। বালকটার নাম আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামেরকে জাদুকর বলে, তুমি এখন আসতে দেরি হয় কেন? তুমি তো প্রথম দিকে আসতে আমার কাছে দেরি হতো না, তাহলে এখন দেরি হয় কেন? এই বলে জাদুকর আব্দুল্লাহ বিন তামেরকে প্রহার করে মারে। আবার যখন ফিরে আসে, বাড়ি যখন যায়, মা আব্দুল্লাহ বিন তামেরের মা আব্দুল্লাহ বিন তামেরকে বলে, তুমি আর এখন আসতে দেরি হয় কেন? অর্থাৎ মায়ের কাছে গেলে মায়ও বলে দেরি করে কেন আসো, জাদুকরের কাছে গেলে জাদুকর বলে তুমি দেরি করে কেন আসো। কিন্তু আব্দুল্লাহ বিন তামের তো ওই আলেমের ধর্মের বিদ্যাও শিখতেছে, আবার জাদুকরের জাদুবিদ্যাও শিখতেছে, তো দেরি হয়। আব্দুল্লাহ বিন তামের বললেন, তাহলে তোমার একটা বুদ্ধি শিখায় দেই। আলেম বলতেছে আব্দুল্লাহ বিন তামের, যখন জাদুকরের কাছে যাবা তখন জাদুকরকে বলবা যে আমার মা আসতে দেরি করে পাঠায়, এই জন্য আমার আসতে দেরি হয়। আর মায়ের কাছে গিয়ে বলবে যে জাদুকর আমাকে জাদুবিদ্যা বেশি শিখায়, এই কারণে আসতে দেরি হয়। এইভাবে দিন অতিবাহিত হতে লাগলো। আরেকদিন আব্দুল্লাহ বিন তামের যেই রাস্তা দিয়া জাদুকরের জাদুবিদ্যা শিখার জন্য যেত, ওই রাস্তার মধ্যে মধ্যখানে একটা বাঘ দাঁড়িয়ে রয়েছে। শত শত মানুষ ভিড়, বাঘকে দেখে ভয় পাইতেছে, আর রাস্তা ওভারটেক করতে পারে না, যাইতে পারে না। আব্দুল্লাহ বিন তামের বললেন, এই কোন আমার পরীক্ষা করার সুযোগ হয়ে গেছে, আমি দেখব জাদুকরের জাদুবিদ্যা সত্য নাকি আলেমের ধর্মের বিদ্যা সত্য। আমার পরীক্ষা করার সুযোগ, সুবর্ণ সুযোগ আমি পেয়েছি। হাতের মধ্যে একটা পাথর নিলেন, আর এই পাথরটা নিয়ে আব্দুল্লাহ বিন তামের বলতেছেন, ওগো মালিক, ওগো প্রভু, যদি আলেমের ধর্মের বিদ্যা সত্য হয়, আমি এই পাথরটা বাঘের দিকে ঢিল দিব, ছুঁড়ে মারব। যদি বাঘ মারা যায় তাহলে আমি মনে করব আলেমের ধর্মের বিদ্যা সত্য। আর যদি ঢিল মারার পরে পাথরটা ছুঁড়ে মারার পরে যদি বাঘ মারা না যায়, তাহলে মনে করব জাদুকরের জাদুবিদ্যা সত্য। আব্দুল্লাহ বিন তামের এইবার পাথরটা নিয়ে যখন বাঘের দিকে ছুঁড়ে মারলেন, বাঘ সাথে সাথে মরে গেছে।
আব্দুল্লাহ বিন তামের বললেন, তাহলে ধর্মের বিদ্যা সত্য, আলেমের কথা সত্য। যখন বাঘ মারা গেল, এই যে শত শত মানুষ রাস্তার মধ্যে দাঁড়ানো ছিল, সবাই অবাক হয়ে গেল। তখন সব মানুষ আব্দুল্লাহ বিন তামেরের কাছে ভিড় জমালো যে আসলে কি ঘটনা কি। তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখেছেন আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির বলেন যে ওই আব্দুল্লাহ বিন তামের কাছে যখন মানুষ আসতে লাগলো, কুষ্ঠ রোগী, অন্ধ রোগী, যত রোগী আছে সব রোগী আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নামে যখন ফু দিত, সাথে সাথে ওই রোগ ভালো হয়ে যেত। মানুষ আরো বেশি আকৃষ্ট হতে লাগলো কার প্রতি? আব্দুল্লাহ বিন তামেরের। এইভাবে আরো কয়েকদিন যাওয়ার পর বাদশাহ ইউসুফ জুন নওয়াজের একজন অন্ধ মন্ত্রী ছিল, অন্ধ মন্ত্রী যে চোখে দেখতো না, ওই অন্ধ মন্ত্রীর কাছে খবর গেল যে বাদশার বালকটা, যেই বালকের জাদুবিদ্যা শিখে, সে অনেক বিদ্যা শিখে ফেলছে, সে এখন রোগী মানুষকে সুস্থ করতে পারে। এই অন্ধ মন্ত্রী আব্দুল্লাহ বিন তামেরের কাছে আসলেন, আসিয়া বললেন, আব্দুল্লাহ বিন তামের, আমার চক্ষুটা তুমি ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের বললেন, আসলে চক্ষু ভালো করার ক্ষমতা আমার নাই, যিনি চক্ষু ভালো করেন তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহই চক্ষু ভালো করতে পারে, আমি ভালো করতে পারি না। আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি তোমার জন্য, কিন্তু শর্ত হলো তুমি আমার কথা বাদশার কাছে গিয়ে বলতে পারবে না। অন্ধমন্ত্রী মেনে নিলেন। আব্দুল্লাহ বিন তামের এইবার অন্ধ ব্যক্তির জন্য দোয়া করলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, আপনি ওই অন্ধ ব্যক্তির চক্ষুটাকে ভালো করে দিন। আব্দুল্লাহ বিন তামের যখন আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে অন্ধ ব্যক্তির চক্ষুটাকেও ভালো করে দিলেন। এইবার অন্ধ মন্ত্রী ভালো হয়ে গেছে। ইউসুফ জুন নওয়াজ বাদশার কাছে গেলেন। বাদশার কাছে যাওয়ার পরে বাদশা দেখলেন যে আগে অন্ধ ছিল, এখন তার চক্ষু ভালো। বাদশাহ ইউসুফ জুন নওয়াজ জিজ্ঞাসা করলেন, তোমার চক্ষু কে ভালো করে দিল? তিনি বললেন, আমার চক্ষু ভালো করেছেন আমার আল্লাহ। বাদশাহ ইউসুফ জুন নওয়াজ বলেন, তাহলে আমি, কারণ সে নিজেকে রব দাবি করত। অন্ধমন্ত্রী বললেন, বাদশাহ আপনি না, আমার রব হলেন তিনি যিনি আপনাকে বানাইছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি হলো আমার রব। এবার বাদশাহ ইউসুফ জুন নওয়াজ একটু কর্কশ ভাষায় বললেন, তুমি এসব কি বলো?
তুমি আমার দায়িত্বে থাকো, আমার হুকুম তুমি মেনে চলো। এখন দেখি তুমি পরিবর্তন হয়ে গেছো। এই মন্ত্রী বললেন, পরিবর্তন তো আমি হই নাই, আমাকে পরিবর্তন করাইছে। বাদশাহ ইউসুফ নওয়াজ বললেন, কে? সাথে সাথে ওই আব্দুল্লাহ বিন তামেরের কথা বলে দিছে। বাদশাহ ইউসুফ নওয়াজ আব্দুল্লাহ বিন তামেরকে ডেকে আনলেন। আনার পর বলতেছে, তুমি তো জাদুবিদ্যায় অনেক পারদর্শী হয়ে গেছো, জাদুবিদ্যা শিখে তুমি অন্ধ মানুষকে ভালো করতে পারো। আব্দুল্লাহ বিন তামের বললেন, বাদশাহ, আসলে জাদুবিদ্যার শিক্ষা এটা না, জাদুবিদ্যার মাধ্যমে আমি তার চক্ষু ভালো করি নাই, চক্ষু ভালো করেছি আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে আল্লাহ ভালো করেছেন। বাদশাহ ইউসুফ নওয়াজ এবার বললেন, এখন তুমি কি বলো? আসলে আমি তো জানি তোমার মালিক আমি, তোমার রব আমি। আব্দুল্লাহ বিন তামের বললেন, আসলে আপনি ভুলের মধ্যে রয়েছেন। আমার রব হলো আল্লাহ, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তামাম দুনিয়া সৃষ্টি করেছেন, তিনি হলেন রব। এবার কি করলেন বাদশাহ ইউসুফ নওয়াজ? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ওই দুইজনকে বললেন, তোমরা তাড়াতাড়ি ফিরে আসো, আমার ধর্মে তোমরা দীক্ষিত হও, আমার ধর্মে তোমরা ফিরে আসো, আর না হয় তোমাদেরকে মেরে ফেলা হবে। মন্ত্রী ডাক দিয়ে বললেন, বাদশাহ, যতই বাধা আসুক, যত বিপদ আসুক, আমরা আপনার ধর্মে যেতে পারবো না। আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, এক আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করেছি, আমরা আল্লাহর ইবাদত করব। জীবন চলে যাবে, তবু আপনার কাছে আমরা মাথা নত করব না। বাদশাহ ইউসুফ নওয়াজ তার সৈন্য সেনাবাহিনী সবাইকে বললেন, ওই মন্ত্রীকে তোমরা মেরে ফেলো। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এসেছে, ওই মন্ত্রীকে করাত দ্বারা দুই টুকরা করেছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে। কিন্তু আব্দুল্লাহ বিন তামেরকে মারে নাই। আব্দুল্লাহ বিন তামেরকে বারবার ফিরাফিরি করতেছে, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, কে তোমাকে এই বিদ্যা শিখাইল? আব্দুল্লাহ বিন তামের এইবার আলেমের কথা বলে দিলেন। আলেমের কাছে যখন এই খবরটা পৌঁছে গেল, আলেমকে ডাকা হলো, আলেম আসলো। ওই পাদ্রীকেও করাত দ্বারা দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
এবার বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজ তার দল বল সবাইকে বললেন যে আব্দুল্লাহ বিন তামেরকেও তোমরা মারো। এবার আব্দুল্লাহ বিন তামেরকে হাতের মধ্যে বাঁধলেন, পায়ের মধ্যে বাঁধলেন। বাঁধার পরে বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজ হুকুম করলেন, তাকে পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে যাও। বিশাল উঁচু পাহাড়ের মধ্যে নিয়ে আব্দুল্লাহ বিন তামেরকে ওই পাহাড় থেকে তোমরা জমিনের মধ্যে ফেলে দিবে, যাতে করে আব্দুল্লাহ বিন তামের মারা যায়। বাদশার হুকুম পাইয়া বাদশার লোকরা আব্দুল্লাহ বিন তামের হাতের মধ্যে বাঁধলেন, পায়ের মধ্যে বাঁধলেন, বাঁধিয়া ওই পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন। উঁচু পাহাড়ের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন আব্দুল্লাহ বিন তামেরকে জমিনের মধ্যে ফেলে দিবে, এমনি সময় আব্দুল্লাহ বিন তামের আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার প্রতি ঈমান আনার কারণে, সত্য ধর্ম বিশ্বাস করার কারণে ওগো মালিক, ওই বাদশাহ ইউসুফ জুন্নওয়াজের লোকেরা আমাকে এই পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে এসেছে, ওই পাহাড় থেকে আমাকে জমিনের মধ্যে ফেলে দিবে। ওগো মালিক, আপনি হলেন রক্ষাকারী, আপনি হলেন সাহায্যকারী, আপনি আমাকে ওই জালেম বাদশার কবল থেকে আপনি আমাকে হেফাজত করেন। বাদশাহ ইউসুফ জুন্নওয়াজের লোকরা যখন আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে গেলেন, জমিনে ছাড়বেন, এমনি সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কুদরতের খেলা দেখাইলেন, যারা আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে গিয়েছিল, ওই পাহাড়ের চূড়া থেকে তারাই জমিনের মধ্যে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ বিন তামের পাশে, অর্থাৎ আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। তিনি হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়া থেকে নেমে হাঁটতে হাঁটতে বাদশাহের কাছে গেলেন। বাদশা দেখে অবাক যে তোমাকে তো ফিরে আসার কথা না, কিন্তু মারা যাওয়ার কথা, আর তোমার হাতের মধ্যে পায়ের মধ্যে বেঁধে ওই পাহাড় থেকে তো ফেলা হয়েছে। আব্দুল্লাহ বিন তামের বললেন, আল্লাহ পাক আমাকে আপনার এই জালেমদের থেকে আমাকে হেফাজত করেছেন। বলুন সুবহানাল্লাহ। তখন বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজ আরেক দলকে বললেন যে তাকে সাগরের মধ্যে নিয়ে যাও, আর সাগরের মধ্যখানে হাত পা বেঁধে তাকে সেখানে ফেলে আসবে, সে যেন পানিতে ডুবে মারা যায়। বাদশাহ ইউসুফ জুন্নাওয়াজের কথা শুনিয়া আরেকদল মানুষ আব্দুল্লাহ বিন তামেরের হাতের মধ্যে বাঁধলেন, পায়ের মধ্যে বাঁধলেন, বাঁধিয়া সাগরের মধ্যখানে নিলেন। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে ওই ইউসুফ জুন্নাওয়াস জালেম বাদশাহ থেকে আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমদের থেকে আব্দুল্লাহ বিন তামেরকে হেফাজত করেছেন। ওইভাবে যারা আব্দুল্লাহ বিন তামেরকে সাগরের মধ্যে ফেলে দিতে নিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নিয়েছিল তাদেরকে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন এবং আব্দুল্লাহ বিন তামেরকে বাঁচিয়ে আবার আনালেন। আব্দুল্লাহ বিন তামের আবার আসলেন বাদশার সামনে। আসার পরে বাদশা তো অবাক। এইবার বাদশা দেখলেন যে কোনোভাবে কোনোভাবে আব্দুল্লাহ বিন তামেরকে ফিরানো সম্ভব হচ্ছে না। তখন আব্দুল্লাহ বিন তামের বললেন, বাদশা দেখেন, আমি কিন্তু ইসমে জাত জানি, আমি আল্লাহর ইসমে জাত আমি সাধন করেছি, আপনি আমাকে যতই চেষ্টা করেন আপনি আমাকে মারতে পারবেন না, তবে আপনি আমাকে মারতে পারবেন, আমি একটা পদ্ধতি শিখাই দিই, সেই পদ্ধতি যদি আমাকে মারতে চান তাহলে আমাকে মারতে পারবেন। আর সেই পদ্ধতিটা হলো, আপনি আমার হাতে পায়ে বাঁধবেন একটা গাছের মধ্যে, বেঁধে আমার প্রতি একটা তীর নিক্ষেপ করবেন, আর ওই তীরটা নিক্ষেপ করার সময় বলবেন বিসমিল্লাহি রব্বিল হাযাল গুলাম, যে আব্দুল্লাহ বিন তামের রবের নামে তীর ছুড়লাম। এই কথাটা যখন বলবেন আর বলার পরে যখন আপনি আমার প্রতি তীর মারবেন, দেখবেন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। আব্দুল্লাহ বিন তামেরের কথা শুনিয়া বাদশা, জালেম বাদশা ইউসুফ জুন্নাওয়াস তার দলকে হুকুম দিলেন, ঠিক আব্দুল্লাহ বিন তামের যেইভাবে বলেছিলেন ওইভাবেই কাজ করলেন। যখন তীর মারলেন, আব্দুল্লাহ বিন তামের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই যে গর্ত খনন করেছিল, গর্তের মধ্যে যারা কাঠ আগুন দিয়েছিল, এই দৃশ্যটা দেখার জন্য শত শত বেঈমানরা দাঁড়িয়েছিল। এই দৃশ্য দেখার পরে সবাই এক বাক্যে এক কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। বাদশা ইউসুফ নওয়াজ চমকে গেলেন যে একজন ইমানদারকে দুনিয়া থেকে বিদায় করার সাথে সাথে আরো হাজার হাজার ইমানদার তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছিলেন যে ধ্বংস হয়েছিল গর্তের অধিপতিরা, যারা গর্ত তৈরি করেছিল, আগুন তৈরি করেছিল ইমানদারকে পোড়ার জন্য, আল্লাহ পাক সেই বেঈমানদেরকে পুড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যারা ঈমান আনে, যারা আল্লাহ এবং তার রসুলের পথ মতকে মেনে নেয়, আল্লাহ পাক তাদেরকে যুগে যুগে একইভাবে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।